যে ফ্যান চলছে যে, এই হচ্ছে ব্যাপার, বুঝলে, এই বুদ্ধি। সেদিন গিয়ে আসি সেই ধূপকাঠিটা নিয়ে এসেছে, মধুবন 4 in 1। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে ইদানিং বেশ সমস্ত কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ একটু অন্য ধরনের নিজের ভালো লাগার জন্য কিছু কাজগুলো করছি, প্লাস হচ্ছে ঘরদোর পরিষ্কারের কাজ চলছে, আর ভীষণ একটা অন্যরকম পজিটিভ মাইন্ডসেট তৈরি হয়ে গেছে। সবসময় এটাই মনে হয় যে যেটুকু জীবনে যা করেছি, যবে থেকে কর্ম নিয়ে ভাবনা চিন্তা আমার মাথার মধ্যে খেলতো, যবে থেকে নিজের কর্মকে ভালো করবার চেষ্টা করেছি, তখন থেকে ঈশ্বরের আশীর্বাদ এমনভাবে পেয়েছি, ঈশ্বরকে এমনভাবে পাশে পেয়েছি যে মনে হয় না এখন সত্যি বলতে কোনো খারাপ চিন্তা, কোনো খারাপ কথাকে না সত্যি বলতে গায়ে লাগাই না। এত একটা অন্যরকম অরা তৈরি হয়ে যায় চারপাশে যখন আমরা খুব পজিটিভ থাকি, তখন মনে হয় ভালো তো খারাপ কথাগুলো শুনি, সে যত খারাপ কথা বলবে আমার পূর্বকৃত যত খারাপ কর্ম আছে সেগুলো আস্তে আস্তে মিটে গিয়ে খুব সামান্য পরিমাণ কষ্টের মধ্যে দিয়ে আমার সেই পাপক্ষয় হচ্ছে। ওই জন্য চুপ করে কিছু কথাকে হজম করে নিতে হয়, তাহলে আমাদের যে পূর্বে করা যে সমস্ত খারাপ কাজ আছে সেগুলো খুব অল্প পরিমাণ ফলের মধ্যে দিয়ে আমরা কাটিয়ে নিতে পারছি। তো যাই হোক, এখন সকালবেলা চা করে নিয়েছিলাম, কিচেন একদম ঝকঝকে তকতকে করেই রাত্রিবেলা ঘুমোতে যাই, তোমরা জানো। তার আগে আমার নতুন রান্নাঘরের জন্য আমার নতুন সদস্য বলতে পারো পরিবারে, সে হচ্ছে এই জিনিসটি। agaro ব্র্যান্ডের এই কুকওয়্যারটি দেখতে যতটা স্টাইলিশ ততটাই কিন্তু এর কার্যক্ষমতা। 4.5 litre capacity, 2.5 millimetre thick body.
একদম স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হওয়ার জন্য একেবারেই নন টক্সিক। তুমি একদম মানে যে কোনো নির্ঝঞ্ঝাটভাবে বিপদমুক্তভাবে খাওয়া দাওয়া করতে পারবে। আর সবথেকে বড় কথা, এটা যে আমি তোমাদের রিভিউ দিচ্ছি, এটা কিন্তু একদিন এসছে আমি সঙ্গে সঙ্গে তোমাদের রিভিউ দিচ্ছি তা নয়, বেশ কিছুদিন ধরে এর মধ্যে আমি রান্নাবান্না করেছি। এর মধ্যে সমস্ত ধরনের গ্রেভি জাতীয় কারি এবং রাইস, ওয়ান পট মিল সমস্ত কিছুই চট করে বানাতে পারবে। বেশি পরিমাণে পায়েস বানাতে পারো, কারণ এর 4.5 লিটার ক্যাপাসিটি আছে। আর সবথেকে বড় কথা, এটাকে তুমি ডেচকি বলতে পারো, পাতিলা বলতে পারো, ভাগোনা, অনেক কিছুই এটাকে বলা যায়। তার সাথে এই যে লিডটা এতটাই স্ট্রং আর এতটাই হেভি যে তুমি ভেবো না যে এটা তুমি গরমে বসিয়ে দিলে চট করে হ্যান্ডেলটা গরম হয়ে যাবে, তা কিন্তু নয়। আমি এর মধ্যে সমস্ত ধরনের ডিশ বানিয়ে দেখেছি। আর এটা ট্রিপ্লাই বডি হওয়ার জন্য কিন্তু চট করে নিচের দিকটা ধরে যাওয়ার কোনো রকম চান্স নেই। তাই সব থেকে বড় কথা, গ্যাসে যেরমভাবে আমরা এটা ব্যবহার করতে পারবো, ঠিক সেরকমভাবে ইন্ডাকশানেও কিন্তু এটা দিব্যি ব্যবহার করতে পারবো। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তোমরা যদি 4.5 লিটার ক্যাপাসিটির এত সুন্দর একটা কুকওয়্যারকে মিস না করতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সটা চেক করো। সেখান থেকে খুব ইজিলি, খুব একদম মানে রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি হবে এরকম জিনিসটা কিন্তু খুব সহজেই বাড়ি বসে পেয়ে যাবে। তো দেখো, এখানে আমি যা যা আজকের খাবারে বানিয়েছিলাম সমস্ত কিছুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে এই চাটনিটা ভীষণ সহজ, অথচ যে কোনো রকম এই সাউথ ইন্ডিয়ান ডিশের সাথে এই চাটনি খেতে পারবে। এমনকি তোমাদের সাথে যে আমি মেন্দু বড়া রেসিপি শেয়ার করেছি সেটাও খুব ভালো যাবে এই চাটনির সাথে। তো এটা হচ্ছে আজকের আমাদের ব্রাঞ্চ। হ্যাঁ, কীভাবে কী করেছি সেটা তো পরে বলছি, কেন এটা ব্রাঞ্চ হয়েছে সেটাও তোমাদের পরে বলছি। কারণ যখন অনেক কিছু কাজ বা একটা কোনো শুভ কিছু হওয়ার থাকে, তার আগে অনেক কিছু সমস্যা যায়। যাই হোক, চলো যে চাটনির রেসিপিটা তোমাদের শেয়ার করব বললাম, ঘরে যে জিনিসগুলো থাকে সেই দিয়েই আমি সবসময় কিছু না কিছু বানাবার চেষ্টা করি। দেখো, নারকোল সবসময় আমাদের ঘরে কেনা থাকে না, অথচ সাউথ ইন্ডিয়ান ডিশ বানানো কিন্তু খুবই সহজ, কারণ আতপ চাল বলো বা বিউলির ডাল বলো আমাদের ঘরেই থাকে। যারা আমরা নিত্য নতুন ব্রেকফাস্ট বা ডিনারে কিছু খেতে পছন্দ করি তাদের তো এইগুলো ঘরে এনে রাখাই থাকে, ব্যাটারও রেডি থাকে। তো যাই হোক, এখানে অল্প সামান্য পরিমাণ সাদা তেলের মধ্যে আধখানা শুকনো লঙ্কা, কিছুটা কাঁচা বাদাম, আর এখানে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে বিউলির ডাল আর ছোলার ডাল। তোমরা যদি ছোলা, কাঁচা ছোলা থাক, মানে কাঁচা ছোলা না, ওটা হচ্ছে ভাজা ছোলা যদি থাকে ভাজা ছোলাও দিতে পারো, কিন্তু আমার কাছে সেটা অ্যাভেলেবেল ভাজা ছোলা ছিল না, সবার কাছে সব সময় থাকে না। তো সেই জন্য এখানে ছোলার ডাল আর কিছুটা পরিমাণে বিউলির ডাল আমি নর্মাল ধুয়ে জাস্ট সঙ্গে সঙ্গে ধুয়েই দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে পেঁয়াজ, একদম ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দেখো দুফালি করে দিয়ে দিয়েছি, কারণ এগুলোকে তো পেস্ট হবে, খালি ভালো করে একটু ভাজা করে নিতে হবে। এখন এটা যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে, যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে, ততক্ষণ কিন্তু এটাকে অল্প আঁচে করে নিতে হবে।
হয়ে গেল, এখানে ভাজা হয়ে গেছে যখন, এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে আলাদা করে রেখে দিলাম। ততক্ষণ আমি এখানে সাম্বার করব। প্রেশার কুকারে আমি সাম্বারের মধ্যে সমস্ত সবজি, কী কী সবজি দিয়েছি বলে দিই। একটু কুমড়ো দিয়েছিলাম, ঢ্যাঁড়স দিয়েছিলাম। সাম্বারে যদি তোমরা ঢ্যাঁড়স না দিয়ে থাকো কখনো, দিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর পেঁপে দিয়েছিলাম, সজনে ডাঁটা থাকলে আরও ভালো হয়, কিন্তু সজনে ডাঁটা ছিল না। যাই হোক, এখানে আমি ফোড়নের মধ্যে দিচ্ছি সর্ষে ফোড়ন, আর তার সাথে দিয়ে দেবো বেশ কিছুটা আগে পেঁয়াজ, কারি পাতাও দেবো। কারি পাতাটা আমি পেঁয়াজ দেওয়ার পরে দিই, কারণ কারি পাতা ভীষণ পরিমাণে ছিটকায়। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি এখানে। যে সাম্বার ডালটা করেছি সেটা হচ্ছে তুয়োর ডাল দিয়ে করেছি, মানে যেটাকে বলি আমরা অড়হর ডাল। তো অড়হর ডাল যদি সবসময় ঘরে নাও থাকে আমাদের, কারণ আমরা বাঙালিরা আবার মুসুর ডালটা বেশি খাই, অড়হর ডালটা কম খাই, সেক্ষেত্রে কিন্তু মুসুর ডাল দিয়েও করতে পারো। আমার তো বেশ ভালো লাগে, অড়হর ডালের থেকে আমার মুসুর ডালের সাম্বার বেশি ভালো লাগে। তো এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। আর এটা হচ্ছে ইস্টার্ন এরকম কিছু একটা নাম, তার সাম্বার মশালা। এতদিন এভারেস্টের মশালা ইউজ করতাম, এই লাস্ট আমি গেছিলাম বেশ কয়েক মাস আগেই এটা কেনা, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে নিয়ে এসেছিলাম বড় প্যাকেটে। তো ভীষণই ভালো খেতে, অদ্ভুত ভালো খেতে, মানে যেরকম আমরা বাইরে খাই না ওই রকম, এভারেস্টেরটার থেকেও ভালো খেতে। এভারেস্টের সাম্বার মশলাটা খুব ঝাল, আয়ুষ্মান কোনোদিন সাম্বার খেতে পারতো না, কিন্তু এবারেরটাও খুব ভালো করে খেয়েছে। তবে এই ডালটা একদম সেদ্ধ হচ্ছিল না কিছুতেই। প্রথমে 4খানা সিটি দিলাম, রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও হলো না। আর এখানে তো দেখলেই ডালটা দিয়ে দিলাম সেদ্ধ করবার পর। এখানে গুড় দিচ্ছি আর অল্প পরিমাণে তেঁতুল দিচ্ছি, খুব একটা টকেরও প্রয়োজন নেই। মশলাটার মধ্যে না অলরেডি চিনি এবং টক টক ব্যাপারটাও ছিল, তাও অল্প একটু তেঁতুল দিলাম। দিয়ে আমি এখানে আবার 8-10টা সিটি মেরেছি, তাও ডালটা সেদ্ধ হয়নি জানো। আসলে এই ডালটা অনেক দিন আগেই আমি এনে রেখেছিলাম, হয়তো বেশি পুরনো হয়ে গেছে বলেই সেদ্ধ হয়নি। যাই হোক, যেটুকু ছিল খরচা করে ফেললাম, খাওয়া তো হয়ে গেছে মোট কথা। তো পরে আবার একটু মশলা দিলাম, দিয়ে এটাকে আরও 8-10টা সিটি মেরেছি। এরপরে ততক্ষণে এই যে চাটনির জন্য যেটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আবার একটা তড়কা দেবো। এরপরেই জানো তো একটা খুব ভয়ানক, মানে ভীষণ কষ্টদায়ক একটা ব্যাপার শুরু হয়েছে, যার জন্য এটা আমাদের ব্রেকফাস্ট থেকে ব্রাঞ্চ হয়ে গেছে, মানে একেবারে লাঞ্চ করতে হয়েছে। সেটা হচ্ছে খুব মানে হাতের মধ্যে আমি সাংঘাতিক একটা ছ্যাঁকা খেয়েছি, যেটা এত পরিমাণে গরম ছিল। না হলে দেখো টুকটাক কিন্তু গরমের ছ্যাঁকা আমরা খাই, অভ্যেসও হয়ে যায়, ওগুলোকে পাত্তাই দিই না, পরে দেখি ফোসকা পড়েছে, কিছু মনেই হয় না যে কখন হলো বা কিছু ভুলে যাই। কিন্তু আজকে মারাত্মক পরিমাণে আমি দুটো হাত দিয়ে, সরি আঙুল, দুটো আঙুল দিয়ে ধরে ফেলেছি, এবং এটা এত মারাত্মক পরিমাণে গরম ছিল যে প্রায় 3-4 ঘন্টা ধরে কন্টিনিউ বরফ দিয়েও আমি জ্বালা কমাতে পারছিলাম না।
সেটা কখন হয়েছে পরে তোমাদের বলছি। এখানে তরকার মধ্যে কি দিলাম দেখো, এখানে অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, তার মধ্যে কারি পাতা আর দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম সর্ষে ফোড়ন। তারপর জল অ্যাড করেছিলাম, সামান্য নুন সামান্য চিনি দিয়ে এটাকে একটা লিকুইড ফর্মে নিয়ে আসতে হবে যাতে কারি পাতাটা না ছিটকায়, এটাই তার মেন কারণ। খুব কম তেলে করি বলে আমি একটু জল বেশি করেই দিই। যাই হোক, এটা যখন বেশ একটু ফ্লেভারফুল হয়ে যায় তারপরে এই যেটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা তার মধ্যে দিয়ে দিয়েছি। এত টেস্টি হয় এই বাদামের চাটনিটা, তোমার মানে নারকোল যদি না থাকে, আর যদি নারকোল থাকে সেম প্রসেসে নারকোল কিছুটা আর কিছুটা বাদাম দিয়ে একসাথে মিক্স করে বানাবে, যেটা অ্যাকচুয়ালি ডোসার সাথে আমাদের চাটনি সার্ভ করে সেটা। তোমরা এই শুকনো লঙ্কাটা না দিলেও পারো, তাহলে এই লাল কালারটা আসবে না, তবে আমি দিই, আমার বেশ ভালো লাগে টেস্টটা তাই। আর সত্যি কথা বলতে কি, আমি যত ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি না কেন সেগুলো কোনোটাই আমি নিজে নিজে হয়তো হ্যাঁ তার মধ্যে কিছু নিজে ইনক্লুড করি, আর ম্যাক্সিমামটাই কিন্তু আমার বড়দের থেকে শেখা, কিছু ইউটিউব থেকে শেখা, কিন্তু করতে করতে নিজের একটা অন্যরকম যখন এক্সপিরিয়েন্স হয় তার মধ্যে আমি ইনক্লুড করি। আর এখানে দেখো যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেটা কত সুন্দর একদম ফার্মেন্ট হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। কিছুই না, সারা রাত এটাকে মানে পেস্ট করে আমি সারা রাতের জন্য সিম্পল রান্নাঘরে রেখে দিই। সকালবেলা যখন দেখি এরকমভাবে একদম গেজে উঠেছে সেটাকে আমি ফ্রিজে রেখে দিই। প্রায় দুদিন তিন দিন তুমি দিব্যি ব্যবহার করতে পারো এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে। এই সেম ব্যাটার দিয়ে আমি ডোসাও বানাই, সেম ব্যাটার দিয়ে আমি ইডলিও বানাই। এখান থেকে বেশ কিছুটা পরিমাণ ব্যাটার আগে আমি একটা অন্য বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে আগে ফেটিয়ে একদম সফট করে নেব। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। যখন পেস্ট করি কিচ্ছু কিন্তু তখন অ্যাড করি না, নুন দিলে কিন্তু চট করে এই যে সুন্দর একটা গেজে উঠেছে সেটা হবে না। আমি একদম সামান্য বেকিং পাউডার দিচ্ছি, না দিলেও চলে, কারণ এত সুন্দর জিনিসটা হয়েছে তো তোমার বেকিং পাউডার না দিলে এমনিও জালিদার হবে, ফুলে উঠবে। সামান্য একটু জল ব্যবহার করলাম, দিয়ে এটাকে পেস্ট একদম মিশিয়ে নিলাম এর সাথে। তো আমার মনে হলো একটু পাতলা হয়ে গেছিলো, ইডলির জন্য খুব বেশি পাতলা প্রয়োজন হয় না, আবার খুব বেশি যদি ঘন রাখো তাহলেও কিন্তু ইডলি ফুলবে না। তো এখানে আমার যে ঘরে ডেচকি আছে যার মধ্যে আমি ভাত বানাই বেশি পরিমাণে, সেই ডেচকির মধ্যে সামান্য জল নিয়ে নিলাম। আর এই যে ইডলি মেকারটা দেখছো, এটা আমি কিনেছিলাম সেই লকডাউনের সময়। লকডাউন থেকেই অ্যাকচুয়ালি আমাদের রান্নার ক্রিয়েটিভিটি বেড়ে গেছিলো, তাই না? তো ওর মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই সময় আমি সাংঘাতিক হাতে ছ্যাঁকা খেয়ে গেছি অলরেডি। ওই গ্যাসের পাশে বাটিটা রাখা ছিল, এত পরিমাণে গরম হয়ে গেছে আমি ভাবতেও পারি না, মানে আমার ফার্স্ট টাইম বোধহয় এত সাংঘাতিকভাবে আমি হয়েছে এই জিনিসটা। তাও সেই নিয়ে হাতে একদিকে হাতে বরফের প্যাকেট ধরে আছি আর একদিকে এক হাত দিয়ে দিয়ে করছি, হয়তো তোমরা বুঝতেই পারছো। এদিকে জল ফুটে গেছে, তারপরেও এত দেরি তো হয় না, তাও দেখো জল ফুটে যাচ্ছে, আমার এগুলো রেডি হচ্ছে না। এক হাত দিয়ে করলে যাহার ভেতরটা যেন তখন আমার তোলপাড় হচ্ছে।
এরপরে স্ট্যান্ডটা এরমভাবে বসিয়ে একটা চাপা দিয়ে দেবে। তো ওটায় ভালো মতন চাপাটা হচ্ছিল না বলে আমি একটা উঁচু মতন দিয়ে দিলাম। এতে খুব ভালো মোটামুটি ধরো 5 থেকে 6 মিনিটের মধ্যে ইডলিগুলো তৈরি হয়ে যায়। ওই দেখো আমি হাতের মধ্যে ধরে বরফ প্যাকেটের মধ্যে দিয়ে, আসলে আমার কাছে না ওই আইস ব্যাগ আসে, যখন ধরো কিছু কিনলাম তার মধ্যে আইস ব্যাগ থাকে তো আইসক্রিম টাইসক্রিমের সাথে, কিন্তু আমার না বর বা আমি যেই বলো, আমাদের তো মেন রোডের ওপর বাড়ি, অনেক সময় অনেক কিছু হয়, তাদেরকে একটা একটা করে দিতে দিতে আমার কাছেই থাকে না। এমনকি আমার বাড়িতেও যখন কারোর কিছু হয় আমি একটা করে দিয়ে দিয়েছি, আমার ফ্রিজে আর একটাও আইস ব্যাগ নেই। তো ওই জন্য আমার ঘরে যে মানে খাওয়ার জন্য যে আইসগুলো জমাই সেখান থেকে নিয়ে একটা প্যাকেটে ভরে আমাকে ইউজ করতে হচ্ছে। আর আয়ুষ্মানকে আগে এখানে দিয়ে দিলাম খেতে, আর আমি নিজে নিয়েও বসে পড়েছি। এই জন্যই আমাকে এটা লাঞ্চেই করে নিতে হচ্ছে, কারণ আমি আর পেরে উঠছি না। তারপর আমি 3-4 ঘন্টা ধরে বরফ দিয়ে গেছি কন্টিনিউয়াস, যখন কমেছে কাজে নেমেছি। তাও দেখো আমি আঙুলটা রাখতে পারছি না, কিন্তু তোমরা বলবে পায়েল কি দরকার ছিল কাজগুলো করার, করার খুবই দরকার আছে গো। যার জন্য আজ সব কিছু যে জায়গায় আমি এসেছি শুধুমাত্র ঈশ্বরের জন্য, আমি না মানে আমরা যে জায়গায় এসেছি শুধুমাত্র ঈশ্বরের কৃপায়। তো তার জন্য মনে হয় যে সব কিছু যেন আমি তার উপযুক্ত করে রাখি। তোমাদের আমি বলি না, আমি সবসময় মানি যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সেখানে ঈশ্বরের বাস। এই নিয়ে কিছুদিন আগে বেশ একটা অ্যাডভার্টাইজও বেরিয়েছিল যে নোংরা দেখে সেখান থেকে মা লক্ষ্মী সরে যাচ্ছেন। তোমাদের মনে আছে কিনা সেই অ্যাডভার্টাইজটার কথা আমি জানি না, যে একজন ট্যাক্সি ড্রাইভার ময়লা ফেললো, সেখানে যে মা লক্ষ্মীর ছবি ছিল দেখছে ছবিটা ফাঁকা। তো এই জিনিসগুলো আমাকে খুব ভাবাতো একটা সময়। তো সেই জন্য মনে হয় যে এই এত কাজ হচ্ছে, সবাই সিঁড়ি দিয়ে জুতো পরে ওঠানামা করছে। জানো তো আগে আমার শাশুড়ি না কাউকে অ্যালাউ করতো না সিঁড়ি দিয়ে জুতো পরে ওঠা। সেটা অনেক বছর আগের কথা বলছি, যখন আমি বিয়ে করে এসেছি। আমার না খুব রাগ হতো এই জুতো হাতে করে নিয়ে তোলা। কিন্তু এখন বুঝি যে ঠিক আছে, তখন তো মা হয়তো পরিষ্কার করতে পারতো না বলে রেগে যেত, কিন্তু আমরা ধরো সবাই এখন জুতো পরেই উঠি, রেগুলারেরটা রেগুলার পরিষ্কার না করলে নিজেদেরই নোংরা লাগে। দেখো এই দিকের সিঁড়িটাই আমি তোমাদের দেখাচ্ছি, এখানে সমস্ত বাবানের জুতো আছে, আমার এখানে একটা জুতো আছে, খেলে ধুলে এসেও রাখে। এবারে এই জায়গাটা ক্লিন করা যাচ্ছে না, তার কারণ ছাদের সমস্ত ধুলো ময়লা পড়ছে ওখানে। তো আমি ভাবলাম যে এদিকটা কাজটা কিছুটা আরও হয়ে যাক, তারপরে একেবারে প্রত্যেকটা সিঁড়ি রেগুলারেরটা রেগুলার পরিষ্কার করব। আর এরপর যখন পুজো শুরু, মানে পুজোর সময় প্রায় চলে আসছে, যখন হবে তাহলে এই জায়গাগুলো যদি ক্লিন থাকে একবার পোছা লাগালেই পরিষ্কার হয়ে যাবে। তো ওই জন্য একদম দোতলা থেকে একতলা পর্যন্ত ক্লিন করলাম, তিনতলাটাকে বাদ দিয়ে রেখে ছাদ যেদিন পরিষ্কার হবে সেই দিনই একেবারে ওই সিঁড়িটা পরিষ্কার করব।
গত সোমবার এই সমস্ত কিছু ক্লিন করেছিলাম, তারপর এক সপ্তাহের জন্য আমি আটকা পড়ে গেছি। আজকে শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করে এখন ঠাকুরের জায়গা কিন্তু মানে ঠাকুরের সমস্ত কিছু ক্লিন করে চলে এসেছি। ওগুলো আর তোমাদের কিছু দেখাতে পারিনি, কারণ ঠাকুরের বাসন ধোয়া ছিল, ঠাকুরের আসন পরিষ্কার ছিল, অনেক অনেকগুলো কাজ ছিল যেগুলো আমি সমস্ত কমপ্লিট করে চলে এসেছি। আর এই জায়গাগুলো ক্লিনই ছিল, কাপড় গত সপ্তাহে যেহেতু পাল্টেছি, তাও একবার করে যখন আবার পুজো শুরু করছি তো ভাবলাম যে একবার করে ঠাকুরকে পরিষ্কার করে রেখে দিই। ডেলি কিছু কিছু জিনিস যেগুলো আমি করতাম আগে, মাঝখানে কিছু মাস গ্যাপ পড়ে গেছে, সেগুলো আবার শুরু করব। এতে আমি খুব পবিত্রতা ফিল করি, খুব নিজের মনের শান্তি আসে। আর সবথেকে বড় কথা কি জানো তো, নিজে ভালো, নিজে দিনের শেষে সৃষ্টিকর্তার কাছে ভালো থাকি যে না, আমি যেটুকু কাজ করছি, যেটুকু মানুষের সাথে আচরণ করছি, তার মধ্যে কোনো গলদ নেই।
গুড ইভিনিং। এই বোধহয় সকালের পর তোমাদের সাথে এখন ডাইরেক্ট কথা বলার সময় পেলাম। স্নান করেছি কটায় জানো? আজকে 4:30, 4:30 না 4:10 এরকম সময় স্নান করেছি আমি, কারণ আজকের আমাদের ভাত খাওয়ার ছিল না, ওই ইডলি খেয়েছি তখন বাজে 1টা 1:30 মতন। ভাত খাওয়া ছিল না কি, রান্না বান্না সব ছিল আমার। এঁচোড় চিংড়ি গতকাল যে করলাম, এঁচোড় চিংড়ি ছিল, শুক্তো ছিল, তারপরে ডাল ছিল, আর কি ছিল যেন একটা পদ, ও মাছের ঝোল ছিল আশিসের, এই চিংড়ি মাছ তো বললাম।
চিংড়ি মাছ।
আর এত পদ ছিল আমার, একটু পাঁপড় ভাজলে বা এর সাথে কিছু ডালের সাথে একটু পাঁপড় ভেজে নিলে হয়ে যেত, ভাতটা খালি করতে হতো। বললো না ভাত খাবো না আর, ও আমার ছেলেও বললো ইডলি খাবো। আর সকালবেলা চা টা খেয়েছিলাম তো বেলার দিকে, তার জন্য খিদেও ছিল না, তো ব্রেকফাস্ট বললো যে একেবারে লাঞ্চ করে নেবো, ইডলি বানাও। ওই ইডলিটাও তো একই চালেরই, ডাল করলাম, চাটনি করলাম, সবই তো দেখলে, ওই খাওয়া হলো। এখন না 5:30 5:45 বাজে, আমি আগে সন্ধ্যাবাতি, এখনো চুল মানে ভিজে চুল বেঁধে রয়েছে, এরপরে মাথা ব্যথা শুরু হয়ে যাবে। ঠাকুরের জায়গা পুরো পরিষ্কার করেছি, তার উপরে ঠাকুরের আমার যতগুলোই পাতার আসন কেনা ছিল একটাও ধোয়া নেই, সমস্ত আমি একটা প্যাকেটে করে মুড়িয়ে রেখে দিই একটা একটা। এখন অনেকগুলো হয়ে গেছে, ঠিক আছে একসাথে কাচবো একসাথে। কাজ তো শুরু হয়েছে সেই কবে, মেলবারই তো জায়গা নেই, এখানেই আমার এইটুকু দড়ির মধ্যে, এইদিকে যে ঠাকুরের পাশে যে বারান্দাটা দেখো, ওইখানে শুধু ঠাকুরের জিনিস মেলি, ওখানে আমাদের জামা কাপড় কিছু মেলি না। এবারে হাঁপিয়ে যাচ্ছি, ওখানে যতটুকু পারলাম মেলে দিলাম। ঠাকুরের জায়গা পুরো ক্লিন করেছি, ঝেড়ে পুছে ঠাকুরকে নামিয়ে পরিষ্কার করেছি। তাও কালকে আবার আমাকে ঠাকুরের জামা কাপড় সব ধুয়েছি যেগুলো, সেগুলো আবার ঠাকুরকে পরাবো, তোমাদের দেখাচ্ছি। তার উপরে শুকনো ফুল টুল কেউ পরিষ্কার করে না, কেউ না, কোনো ক্রমে আয়ুষ্মানকে ও আবার টিকটিকির ভয় পায়, ওই যে ঠাকুরের পিছন থেকে টিকটিকি থাকে, ও ভেতর থেকে হাত দিতে চায় না।
কি, আমি তো সব ফুল টুল পরিষ্কার করেছি ওই দিন।
হ্যাঁ,
ওই দিন তো সব ফুল টুল পরিষ্কার করেছি।
ভেতরে একটু একটু ফুল ছিল,
মানে আমি কি মানে টেলিস্কোপ নিয়ে আমাকে দেখতে হবে তাহলে?
ওটাই হচ্ছে ব্যাপার। ওর বাবাকেও যদি বলি বলবে ও আমার দ্বারা হয় না, তুমি তো জানো, তাও করে দিচ্ছি এই অনেক। তো সেই সমস্ত ঘষে ঘষে বিশ্বাস করো আমার ডান হাতটা না গতকাল থেকে ব্যথা। সিঁড়ি পরিষ্কার করেছি আজকে, ওর বাবা বলছে রেগুলার পরিষ্কার, চিৎকার চেঁচামেচি করছে, রেগুলার পরিষ্কার শুরু করেছো তুমি, এই তোমার হাতে ব্যথা, এই ঠ্যাঙে ব্যথা।
সরি, বলতে পারি।
কি করব পরিষ্কার, এই যে এই কদিন যে কাজ হয়েছে আমি তো ভাবছি হয়ে যাবে, এই হবে এই করব, করে করে পুরো সমস্ত জায়গায় ঝুল, আমাদের পুরো বাড়িটাতে ঝুল। আমি কালকে সিঁড়িটা আবার ধরতে হবে, সিঁড়ির ওপরের দিকে ঝুল টুলগুলো সমস্ত কিছু করার নেই, তাকাচ্ছে আমার ছেলে আবার, সিঁড়ির ওপরে সমস্ত ঝুল ওগুলো ঝাড়তে হবে। তারপর কালকে বড় ঝুল ঝাড়ুটা আমি সমস্ত কাজ সেরে বাইরেটা রেখেছি, পরে বাবা দেখে ঝুল ঝাড়ুটা ভাঙা অবস্থায় পড়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার কাণ্ড। এখন আজকের জন্য ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়তে পারলাম না, ওই ঝাঁটা দিয়ে কালকে আমাকে কোনো ক্রমে করতে হবে, কাল বা পরশু, মঙ্গলবার সোমবার দিন না হোক, গত সোমবারই আমি সমস্ত আমার ঘরদোর পরিষ্কার করেছি, আবার কালকে সোমবার হয়ে গেল। তো মাঝখানে ঠাকুরের এই জায়গাগুলো যে পরিষ্কার করেছিলাম সেই সোমবার করেছিলাম, আজকে আবার যেহেতু আমি শ্যাম্পু করলাম আজকে করে নিলাম, আজকে রবিবার পরিষ্কার হয়ে গেল ঠাকুরের জায়গাটা। বড় কাজ হয়ে গেছে, বড় কাজে তো বড় কথা, কালকে বাবা লোকনাথকে নামিয়ে বাবা লোকনাথকে জামা পরানোটা it's very difficult. কেন বলছি, বাবা লোকনাথকে একা আমিই করি, কেউ করে না, কিন্তু আগে আগে আশিস ধরতো ওই ঘরে থাকতে, এই ঘরে থাকতে ওর আর হয় না, এখানে দাঁড়াবার মানে জায়গাই নেই। আর ওকে ধরতে দিলে কি বলতো ভয় লাগে আমার, মানে কিরম ভয় লাগে ওকে, তো আমি ধরো ওয়েট নিয়ে, ও তো ধরে দিব্যি দাঁড়িয়ে থাকতে পারবে সেটা না, মানে আমি যে দেবো যদি বাই চান্স আমার হাত থেকে হয়, যেন আমি একটা মানে আমার না খুব জুগারু দিমাগ, আমি কি করি ওই আসনটাকে ধরে টেনে এনে একটা পিঁড়ি রাখি সামনে, টুক করে পিঁড়ির ওপর, মানে সমান সমান থাকে, পিঁড়ির ওপর টেনে বসিয়ে নিই।
কাকু।
মানে ওজন মানে 30-35 কেজি তো হবেই আমার বাবা লোকনাথ, বুঝেছো তো? তো টুক করে বসিয়ে নিই, আবার বেশি ছাড়া কম না, বুঝতে পারলে? আবার কি করি, ওই যখন নতুনটা পাতি একদম মুখের গোড়ায় নিয়ে আসি, নিয়ে এসে বাবাকে টুক করে বসিয়ে আবার ওই ওটা ধরে ভিতর দিকে ঢুকিয়ে দিই, ইজি হয়। ওই আমি একটা টিপস পেয়ে গেছি। কিন্তু তবুও সমস্ত কিছু সরিয়ে সব কিছু ঠিকঠাক করে এগুলো করতেও একটু সময় সাপেক্ষ। কালকে মহাদেবের পুজো করব, এখন সন্ধ্যাবাতিটা দেবো, 6টা বাজতে যায়, 6টা বাজুক, তারপরে ভাবলাম একটু বসি ফ্যানের তলায়। ঠাকুরের বাসন কোসন সমস্ত ধুয়ে মেজে যাবতীয় সেরে রেখেছি। এখন যেটা করবো সেটা হচ্ছে আমি আর আমার পোলা দুজনে একটু চা খাবো। চা খেয়ে, তুই কি খাবি চা না ডোসা খাবি?
হ্যাঁ। হুম, আচ্ছা।
ডোসাটা যাওয়ার আগে তাহলে খেয়ে নি।
চা চা চা
কারণ আমি দুপুরে একটুও শুলাম না। আজকে যদি আমি সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে সকাল ভোর 4টের সময় আজকে আমার ঘুম ভেঙে গেছে। হাতে এই যে ডান হাতটায় ব্যথা করছিল, খুব ব্যথা করছিল, হ্যাঁ ডান হাতটায়। সেই গত সোমবার পরে কি বলো, গত সোমবার বললাম, গত সোমবার তো এই ঘর ঝেড়েছি, আর গতকাল ঝেড়েছিলাম ওই ঘর, গতকালের আগের দিন, ওতেই আমার এই ডান হাতে ব্যথা হয়েছে। ওই যে দরজা টরজা যে পরিষ্কার করলাম ওতেই ব্যথা হয়েছে। মানে একদম মানে ফুলের ঘায়ে মূর্ছা যেতাম তো আগে, কাজকর্ম মা করায়নি, এখন ভাবি একটু করালে ভালো হতো। তখন বলতো মা মিথ্যা কথা বলবো না, কাজ কর কাজ কর কাজ কর, পড়াশোনা করি, ছাড়ো তো, পড়ছি আর শুচ্ছি আর খাচ্ছি, বিয়ের আগে কে কাজকর্ম করে। যেমন আমার ছেলে, তবু আমার ছেলেকে দিয়ে আমি অনেক কাজ করাই। খেয়ে যদি এ ঘরে খায় আমি ন্যাতা দিয়ে মোচ, তারপরে রাত্রিবেলা বিছানার মশারি টাঙাই, সমস্ত কিছুই আমি ওকে প্র্যাকটিস করাই। আর যাতে ভবিষ্যতে আমার স্বামী যেমন আমাকে অনেক হেল্প করে, যাতে ওরও যে পার্টনার হবে তাকে যেন এরকম যে আমি যেন আমার তাকে না বলি আমার ছেলেকে আমি এসব করাইনি, আমার ছেলে একেবারে ননির পুতুল, ওইরকমভাবে আমি মানুষ করি না। মেয়েরাই শুধুমাত্র কাজ করবে এমন তো কোনো কথা নয়, যেন তুমি প্রিপেয়ার থাকো, নিজের কাজ নিজে করবার চেষ্টা করবে, হেল্প করবার চেষ্টা করবে মানুষ। সেদিন গিয়ে আসি সেই ধূপকাঠিটা নিয়ে এসেছে, মধুবন 4 in 1। আর আমার কাছে যেটা বেস্ট লাগে তোমাদের দেখাই সেটা হচ্ছে কেসার চন্দন। এর কাছে কোনো কিচ্ছু আসবে না, সব ফিকা, এগুলো সব মানে আর্টিফিশিয়াল একটা ফ্রেগ্রেন্স। কিন্তু এই কেসার চন্দন যেটা ভবানী শঙ্করের, যারা ইউজ করোনি একবার করো, করে আমাকে জানিও, যারা করেছে তারা জানে, কিন্তু সবসময় পাওয়া যায় না, এটাই হচ্ছে ব্যাপার। যখনই পাবে বলবে আমাকে একদম এক এনে রেখে দিন, আমি তো বান্ডিল এনে রেখে দিই। আমাদের এখানে সবাই মানে বিক্রি করে না, খুব রেয়ার কিছু দোকান আছে তারা বিক্রি করে। আর এখানে দেখো চারটে, এগুলো সব কমন, মানে যেরকম নর্মাল গন্ধ হয় সেই রকমই চারটে ফ্রেগ্রেন্স বলে, থাকে ওই একই, আমার কিছু আলাদা লাগে না। অ্যাকচুয়ালি ওইটার প্রতি একটা ভালোবাসা না, অন্য কিচ্ছু আমার ভালো লাগে না। তো মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দন্দাতীतं গগনসদৃশं তত্তমস্যাদিলক্ষ্যं গন্ধলুব্ধমধুপবাললগণ্ডস্থलं নন্দাঘাত বিদারিতারি রুধির সিন্ধুর শোভাকরং বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদं দেবেন।
না গো, যে ধূপকাঠিটা এনেছে না আশিস, বেশ ভালো গন্ধ, হ্যাঁ অন্যরকম তো, কিন্তু কেসার চন্দনের কাছে তাও কেউ আসবে না। এটা আমার একটা আলাদা ভালোবাসা, আমি তোমাদের বলে বলে বোঝাতে পারবো না। হয় না এক একটা ফ্রেগরেন্স আমাদের অনেক স্মৃতি হয়ে থাকে, এটা মনে হবে যেন সেই রকম তুমি কোথাও একটা চলে গেছো। তবে বাজারে অনেক কেসার চন্দন আছে, এটা কিন্তু ভবানী শঙ্করের, অবশ্যই বলবে ভবানী শঙ্করের কেসার চন্দনটা দিতে। আর এই যে ঠাকুরের কাছে এখানেও একটা ধূপ দিলাম, সারা ঘর সুগন্ধময় হোক, ঈশ্বরের পবিত্রতা বজায় থাকুক। আর অনেক দিন হয়ে গেছে যে আমার ওই যে বানিয়েছিলাম না নিজের হাতে তৈরি যে কর্পূর ডিফিউজারটা, সেটা ইউজ করা হচ্ছে না। কিছুই না, দুটো মাটির প্রদীপ নিয়েছি, আর এইভাবে দেখো গুনার তার দিয়ে দুটো তাক তৈরি করে নিয়েছিলাম। মাঝখানে দিয়েছি প্রদীপ, তার মধ্যে তেল দিয়েছি, যে কোনো সুগন্ধি তেল দিতে পারো, আমি সর্ষের তেলই দিয়েছিলাম। প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর ওপরে সামান্য জলের মধ্যে কর্পূর যে গুঁড়ো হাতে মানে ক্রাশ করে ওপরে জলের মধ্যে দিয়ে দিই। কিছুক্ষণের মধ্যেই ওই গরম হয়ে জল থেকে একটা কর্পূরের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি তো ঘরেই রেখে দিই, তোমাদের দেখাচ্ছি। যতই ফ্যান চলুক যাই চলুক, ঈশ্বরের কৃপায় এই প্রদীপ নেভে না।
না, এটাই দেখাতে যাচ্ছিলাম। দেখো যারা আমার ভিডিওতে তো আমার চ্যানেলে অনেক নতুন ব্লগার মানে সরি নতুন ভিউয়ারও তো এসেছো, তাদের জন্য দেখাচ্ছে। আমি যে কর্পূর ডিফিউজারটা বানিয়েছি ওটা কিন্তু এই যে ফ্যান চলছে একদম ফুল স্পিডে, তারপরেও কিন্তু এটা সুন্দর একদম গন্ধ হয়। দেখো চারদিকে ধোয়াটাও হয়তো তোমরা দেখতে পারবে, খেয়াল করো। কিছুক্ষণ পর জলটাও ফুটবে টকবক টকবক করে আস্তে আস্তে।
হ্যাঁ, ফোটে তো। এই ঘরটা অনেক বড়।
আর চারিদিকে কিন্তু ওই মানে কর্পূরের সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ে। সন্ধ্যা দেওয়া হয়ে গেল কমপ্লিট। আর দেখাই তোমাদের সব পরিষ্কার করেছি, তোমরা বুঝতেই পেরেছো সন্ধ্যা দেওয়ার সময় সব কিছু মুছে ঝেড়ে খালি খালি কাপড়গুলো কালকে পরিষ্কার করব, এই যে ছাড়বো মানে পাতবো অন্য। এখানে সব ধুয়ে ঠাকুরের কাপড় থেকে শুরু করে ওই দিক পর্যন্ত যেগুলো পাতবো। এই হচ্ছে আমার ঠাকুরের ঘর। আমার ছেলে বলছে, মা তুমি এত পরিষ্কার পরিষ্কার শুরু করেছো কেন আবার হঠাৎ করে? বলছি আবার হঠাৎ করে না, অনেক মাস বাদে করছি, তাই তোদের ওরকম লাগছে। কারণ এই যবে থেকে ওপরে ঘরের কাজ শুরু হয়েছে পরিষ্কার করতেই পারিনি।
আগুন জ্বলছে কেন?
এই মা জানেই না, এটা তো কর্পূর ডিফিউজার।
আগুনটা নিভবে না?
নিভছে, ফ্যান চলছে যে।
না।
এই হচ্ছে ব্যাপার, বুঝলে? এই বুদ্ধি বুদ্ধি করে করে সংসারটা চালিয়েছিলাম বলে আজকে তুমি এই ঘরওয়ালা হয়েছো।
স্ট্যান্ডটা কে বানিয়েছে? বুদ্ধি।
যে ঘরওয়ালি হয়ে গেছো।
বলছে তুমি যে ঘরওয়ালি হয়ে, ঘরওয়ালি তো আমি আগাগোড়াই ছিলাম। পেটটা ঢোকাও, পেটটা ঢুকিয়ে নিল সঙ্গে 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 পেটটা ঢুকিয়ে নিয়েছে।
স্ট্যান্ডটাকে বানিয়েছে আমি বুদ্ধি।
ফুটো করে দিই।
হালকা হয়েছে, হালকা।
হালকা মোটেও হয়নি বাবা, ভালোই ভুড়িটা তুমি বানিয়েছো। খাও, আরো মিষ্টি খাবে?
চ।
দাঁড়াও একটু চা খাবো আমরা।
এরপরেও আমার ভ্লগ করার ইচ্ছা ছিল, রাতে কি বানাচ্ছি না বানাচ্ছি, কিন্তু বিশ্বাস করো ব্যথায় ওই যে 3-4 ঘন্টা আমি ব্যথা সহ্য করেছি, আমার শরীরটা পুরো ক্লান্ত কাহিল হয়ে গেছিলো। তো দেখো এই এক মাসের মধ্যেই, 1-1.5 মাস হবে, তার মধ্যে কতটা মালাই আবার জমে গেছে এখানে। তারপরেও সকালে দুধ ব্যবহার করবার পরেও এতটা মালাই জমেছে। এই আমুল গোল্ডটা এতটাই ভালো দুধ, তো এই মালাইটা রেখে দেবো, কয়েকদিনের মধ্যেই মানে ঘিটা বানিয়ে নিতে হবে, না হলে না আবার আমি মালাই স্টোর করতে পারবো না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার আসছে আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.